Hello everyone, welcome to my channel Study with Apurbo. তো বন্ধুরা, অন্যান্য দিনের মতো আজকে আমি উপস্থিত হয়েছি জিকের একটি নতুন টপিক নিয়ে, ভারতের বিভিন্ন শহরের ভৌগোলিক নাম। এটি আপনাদের upcoming exam, W B P constable, S S C, defence, railway ইত্যাদি এক্সামের ক্ষেত্রে খুব গুরুত্বপূর্ণ হতে পারে। তো আপনাদের কাছে রিকোয়েস্ট রইল ভিডিওটি পুরো দেখবেন, আর আমার চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও এই ধরনের ভিডিও পাওয়ার জন্য। তো চলুন সরাসরি ভিডিওটি শুরু করা যাক। আজকে আমাদের প্রথম প্রশ্নটি হলো, কাকে স্বর্ণ মন্দিরের শহর বলা হয়? আমাদের সঠিক উত্তরটি হবে অমৃতসর, অর্থাৎ অমৃতসরকে স্বর্ণ মন্দিরের শহর বলা হয়। আমাদের পরবর্তী প্রশ্নটি হলো, কোন শহরকে দক্ষিণ ভারতের বাগান বলা হয়? আমাদের সঠিক উত্তরটি হবে তাঞ্জোর, অর্থাৎ তাঞ্জোরকে দক্ষিণ ভারতের বাগান বলা হয়। আমাদের পরবর্তী প্রশ্নটি হলো, কোন শহরকে ভারতের প্রবেশদ্বার বলা হয়? আমাদের সঠিক উত্তরটি হবে মুম্বাই, অর্থাৎ মুম্বাইকে ভারতের প্রবেশদ্বার বলা হয়। আমাদের পরবর্তী প্রশ্নটি হলো, কোন শহরকে বিজ্ঞান নগরী বলা হয়? আমাদের সঠিক উত্তরটি হবে বেঙ্গালুরু, অর্থাৎ বেঙ্গালুরুকে বিজ্ঞান নগরী বলা হয়। আমাদের পরবর্তী প্রশ্নটি হলো, কোন শহরকে মন্দিরের শহর বলা হয়? আমাদের সঠিক উত্তরটি হলো বেনারস, অর্থাৎ বেনারসকে ভারতের মন্দিরের শহর বলা হয়। আমাদের পরবর্তী প্রশ্নটি হলো, কোন শহরকে ভারতের গ্লাসগো বলা হয়? আমাদের সঠিক উত্তরটি হবে হাওড়া, অর্থাৎ হাওড়াকে ভারতের গ্লাসগো বলা হয়। আমাদের পরবর্তী প্রশ্নটি হলো, কোন শহরকে প্রাসাদ নগরী বলা হয়? আমাদের সঠিক উত্তরটি হবে কলকাতা, অর্থাৎ কলকাতাকে ভারতের প্রাসাদ নগরী বলা হয়। আমাদের পরবর্তী প্রশ্নটি হলো, কোন শহরকে গোলাপি শহর বলা হয়? আমাদের সঠিক উত্তরটি হবে জয়পুর, অর্থাৎ জয়পুরকে ভারতের গোলাপি শহর বলা হয়। আমাদের পরবর্তী প্রশ্নটি হলো, কোন শহরকে দক্ষিণ ভারতের কাশী বলা হয়? আমাদের সঠিক উত্তরটি হবে মাদুরাই, অর্থাৎ মাদুরাইকে দক্ষিণ ভারতের কাশী বলা হয়। আমাদের পরবর্তী প্রশ্নটি হলো, কোন শহরকে ভারতের ম্যানচেস্টার বলা হয়? আমাদের সঠিক উত্তরটি হবে আমেদাবাদ, অর্থাৎ আমেদাবাদকে ভারতের ম্যানচেস্টার বলা হয়। আমাদের পরবর্তী প্রশ্নটি হলো, কাকে আরব সাগরের রানী বলা হয়?
আমাদের সঠিক উত্তরটি হবে কোচি, অর্থাৎ কোচি বন্দরকে আরব সাগরের রানী বলা হয়। আমাদের পরবর্তী প্রশ্নটি হলো, কোন শহরকে কমলা লেবুর শহর বলা হয়? আমাদের সঠিক উত্তরটি হবে নাগপুর, অর্থাৎ নাগপুরকে ভারতের কমলা লেবুর শহর বলা হয়। আমাদের পরবর্তী প্রশ্নটি হলো, কোন শহরকে সবুজ নগর বলা হয়? আমাদের সঠিক উত্তরটি হলো চেন্নাই, অর্থাৎ চেন্নাইকে সবুজ নগর বলা হয়। আমাদের পরবর্তী প্রশ্নটি হলো, কোন শহরকে খনিজ সম্পদের ভাণ্ডার বলা হয়? আমাদের সঠিক উত্তরটি হবে ছোটনাগপুর মালভূমি, অর্থাৎ ছোটনাগপুর মালভূমিকে ভারতের খনিজ সম্পদের ভাণ্ডার বলা হয়। আমাদের পরবর্তী প্রশ্নটি হলো, কোন শহরকে ইস্পাত নগরী বলা হয়? আমাদের সঠিক উত্তরটি হবে জামশেদপুর, অর্থাৎ জামশেদপুরকে ভারতের ইস্পাত নগরী বলা হয়। আমাদের পরবর্তী প্রশ্নটি হলো, কোন শহরকে ভারতের রুর বলা হয়? আমাদের সঠিক উত্তরটি হবে দুর্গাপুর, অর্থাৎ দুর্গাপুরকে ভারতের রুর বলা হয়। আমাদের পরবর্তী প্রশ্নটি হলো, কোন শহরকে ভারতের হলিউড বলা হয়? আমাদের সঠিক উত্তরটি হবে মুম্বাই, অর্থাৎ মুম্বাইকে ভারতের হলিউড বলা হয়। আমাদের পরবর্তী প্রশ্নটি হলো, কোন শহরকে ভারতের প্যারিস বলা হয়? আমাদের সঠিক উত্তরটি হবে জয়পুর, অর্থাৎ জয়পুরকে ভারতের প্যারিস বলা হয়। আমাদের পরবর্তী প্রশ্নটি হলো, কোন শহরকে প্রাচ্যের ভেনিস বলা হয়? আমাদের সঠিক উত্তরটি হবে কোচি, অর্থাৎ কোচি বন্দরকে প্রাচ্যের ভেনিস বলা হয়। আমাদের পরবর্তী প্রশ্নটি হলো, কোন শহরকে ব্ল্যাক প্যাগোডা বলা হয়? আমাদের সঠিক উত্তরটি হলো কোনারক, অর্থাৎ কোনারককে ব্ল্যাক প্যাগোডা বলা হয়। আমাদের পরবর্তী প্রশ্নটি হলো, কোন শহরকে মশলার উদ্যান বলা হয়? আমাদের সঠিক উত্তরটি হবে কেরালা, অর্থাৎ কেরালাকে মশলার উদ্যান বলা হয়। আমাদের পরবর্তী প্রশ্নটি হলো, কোন শহরকে বাংলার অক্সফোর্ড বলা হয়? আমাদের সঠিক উত্তরটি হবে নবদ্বীপ, অর্থাৎ নবদ্বীপকে বাংলার অক্সফোর্ড বলা হয়। আমাদের পরবর্তী প্রশ্নটি হলো, কাকে বাংলার ফুসফুস বলা হয়? আমাদের সঠিক উত্তরটি হলো সুন্দরবন, অর্থাৎ সুন্দরবনকে বাংলার ফুসফুস বলা হয়। আমাদের পরবর্তী প্রশ্নটি হলো, কাকে বাংলার দুঃখ বলা হয়? আমাদের সঠিক উত্তরটি হলো দামোদর, অর্থাৎ দামোদরকে বাংলার দুঃখ বলা হয়। আমাদের পরবর্তী প্রশ্নটি হলো, কোন শহরকে ভূস্বর্গ বলা হয়?
আমাদের সঠিক উত্তরটি হবে কাশ্মীর, অর্থাৎ কাশ্মীরকে ভারতের ভূস্বর্গ বলা হয়। তো বন্ধুরা, এটিই ছিল ভারতের বিভিন্ন শহরের ভৌগোলিক নামের ওপর একটি কমপ্লিট ভিডিও। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন, যাতে আমার ভিডিও সবার প্রথম আপনার কাছে পৌঁছে যায়। আর যদি কোনো ডাউট থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। Thank you.